ওনাদের এখানেই আত্মহত্যার এক ব্যামো চেপে বসেছে। এটা তৃণমূলের একটা নতুন রোগ হয়েছে, এসআইআর আতঙ্ক আর আত্মহত্যা রোগ। ওনাদের এখানেই আত্মহত্যার এক ব্যামো চেপে বসেছে। এটা তৃণমূলের একটা নতুন রোগ হয়েছে, এসআইআর আতঙ্ক আর আত্মহত্যা রোগ। কোনো বড় ডাক্তারবাবুদের কাছে যান, গিয়ে পরামর্শ করুন এর কি ওষুধ পাওয়া যায়, আমাদের জানা নেই।
বিজেপির নেতৃত্বে অসভ্যতামি করছে নির্বাচন কমিশন। কত মানুষের রক্ত চায় এরা, আর কত মানুষের প্রাণ গেলে খুশি হবে এরা। মালবাজারে একজন বিএলও আত্মহত্যা করেছে। আজকে রিঙ্কু তরফদার, যিনি আত্মহত্যা করেছেন নদিয়ার কৃষ্ণনগরে, তিনি আত্মহত্যা নোটে লিখেছেন যে আমাকে এরা বাঁচতে দিল না, আমার মৃত্যুর জন্য এক এবং একমাত্র দায়ী নির্বাচন কমিশন। আমি মানসিক চাপ নিতে পারছি না, আমার স্ত্রী, আমার স্বামী রয়েছে, আমার সন্তানরা রয়েছে, তারা আমাকে ভালো রেখেছিল, আমি আনন্দে থাকতাম, আমি একজন পার্শ্ব শিক্ষিকা, আমাকে জোর করে প্রেশার করেছে, আমি অফলাইনে সব কাজ করেছি, বাড়ি বাড়ি গেছি, ফর্ম দিয়েছি, ফর্ম কালেক্ট করেছি, কিন্তু আমি অনলাইন জানি না, ডিজিটাইজেশনের কাজ পারি না, আমাকে হুমকি দেওয়া হচ্ছে। কে হুমকি দিয়েছে? সুপারভাইজার। কেন হুমকি দিয়েছে? কারণ শুভেন্দু অধিকারী হুমকি দিয়েছে অ্যারেস্ট করবে। ভাবুন, যে মানুষটা কাজটা জানে না, সবাই তো নাই জানতে পারে অনলাইন আপলোড, তার মধ্যে ইলেকশন কমিশন সার্ভার দেখেছেন তো, একটা ফর্ম আপলোড করতে গেলে চাকা ঘুরেই যাচ্ছে, ঘুরেই যাচ্ছে। টার্গেট দিয়ে দিয়েছে, প্রথম বলেছিল চার তারিখে ডিসেম্বর, এখন বলছে পঁচিশ তারিখের মধ্যে। মামদোবাজি হচ্ছে, সার্ভারের ক্যাপাসিটি নেই, ফর্ম আপলোড করা যাচ্ছে না। আর এই নজিরবিহীন টানাপোড়েনের মধ্যে আত্মহত্যার পথ বেছে নিলেন রিঙ্কু। এই মৃত্যুর দায় কার? জ্ঞানেশ কুমারের হাতেই রক্ত, এই রক্ত মনোজ আগরওয়ালের হাতে, এই রক্ত অমিত শাহের হাতে, এই রক্ত শুভেন্দু অধিকারীর হাতে। এই রক্তের দাম দিতে হবে এদেরকে দু হাজার ছাব্বিশে। বাংলার মানুষ সুদে আসলে উসুল করবে। এসআইআর যদি হয় না, এসআইআরটা করবে ভারতীয় জনতা পার্টির উপরে দু হাজার ছাব্বিশে বাংলার মানুষ নাম ও নিশান মুছে দেবে।
কিন্তু বিজেপি নেতারা বলছেন যে সাপে কামড়ে হোক বা অন্য যে কোনো কারণে হোক মৃত্যু হলেই এই রাজ্যে এখন সেটা এসআইআর এর জন্য হচ্ছে, তৃণমূল সরকার ক্ষতিপূরণ দিচ্ছে। সুকান্ত মজুমদার বলছেন সবাইকে বলবো কারো বাড়িতে যদি কেউ মারা গিয়ে থাকেন তাহলে বলবেন এসআইআর এর জন্য মারা গেছে, ক্ষতিপূরণ পেয়ে যাবেন। এবং তার সঙ্গে সঙ্গে বলছেন ভূমিকম্পটা যে হয়েছে সেটাও কি এসআইআর এর জন্য?
নদিয়ার কৃষ্ণনগরের যে রিঙ্কু তরফদার কিছুক্ষণ আগে আত্মহত্যা করেছেন, ওনার স্বামী অসীম তরফদার বা ওনার সন্তানদের সামনে, ওনার ছেলেমেয়ের সামনে গিয়ে বিজেপির নেতাদের এই কথাটা বলতে বলুন, জুতো পেটা করে রেখিয়ে দেবে, দেখিয়ে দেবে। অসভ্যতম নির্লজ্জতার একটা লিমিট থাকে, সব লিমিট পার করে গেছে ভারতীয় জনতা পার্টি। ভারতীয় জনতা পার্টি সব লিমিট পার করে গেছে। দেখুন, আমরা রবীন্দ্রসঙ্গীত বাজাই, কিন্তু সেই পরিবার তো রবীন্দ্রসঙ্গীত বাজাতে বাধ্য নন। যার মা চলে গেল, তার ছেলে বা মেয়ে তো রবীন্দ্রসঙ্গীত বাজাতে বাধ্য নাও থাকতে পারেন। বিজেপি নেতাদের পেলে যদি তারা এবার জবাব নেওয়া শুরু করেন, আটকাতে পারবেন তো? আমি উস্কানি দিচ্ছি না, আমরা করবো না, কিন্তু সেই পরিবারের লোকজন ছেড়ে দেবে তো? বাধ্য করছে যাদেরকে আত্মহত্যা করতে, বাংলার মানুষ জানতে চাইছে। আর যে বলছেন যে পরিবারের কোথাও ইয়ে হলে, ভূমিকম্প হলো, দুর্ঘটনা, ন্যাচারাল ক্যালামিটি, প্রাকৃতিক বিপর্যয়, এগুলো নিয়ে রাজনীতি বিজেপির স্বভাব। মনে আছে তো পোস্তার উড়ালপুল ভেঙে পড়েছিল, নরেন্দ্র মোদী এসে বলেছিলেন অ্যাক্ট অফ গড, ভগবান নে তৃণমূল কো মারা হ্যায়। নরেন্দ্র মোদীর নিজের রাজ্য গুজরাটে যখন বিধানসভা ভোটের আগে মোরবি নদীর উপর ব্রিজ ভেঙে একশো একচল্লিশ জন মারা যায়, পোস্তায় তো মারা যায়নি মানুষ ওভাবে, ব্রিজের একটা অংশ ভেঙে পড়েছিল, খারাপ তদন্ত হয়েছে, ব্রিজ নতুন করে পুনর্গঠন হচ্ছে। ওনার গুজরাটে যখন একশো একচল্লিশ জনের মৃত্যু হলো, আমরা শকুনের রাজনীতি করিনি, কারণ আমরা এই রাজনীতি করিনি। কদিন আগে মহারাষ্ট্রে যখন ব্রিজটা ভেঙে গেল বিধানসভা নির্বাচনের আগে, আমরা বলিনি এই কথা। এই বিহারের নির্বাচনের আগে যখন একের পর এক ফ্লাইওভার ভেঙে পড়ল, নতুন ফ্লাইওভার তৈরি করা উদ্বোধনের পরে, আমরা এই রাজনীতি করিনি, কারণ এটা শকুনের রাজনীতি, কাকচিল শকুনরা এই রাজনীতি করে, ভাগাড়ের রাজনীতি। ওটা বিজেপির কাজ, বিজেপি।